সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আজকে আমার এই ভিডিওটি আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে যারা রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছেন। আর সেই অধিবেশন ঘিরে যে পৃথিবীর যত নামকরা ব্যক্তিত্ব রয়েছে, নামকরা রাজনীতিবিদ রয়েছেন এবং বিশ্ববিখ্যাত কিছু প্রেসিডেন্ট রয়েছেন এবং বিভিন্ন দেশের একশো একানব্বইটি দেশ থেকে আসা যে সদস্যরা রয়েছেন, সবচাইতে যিনি মধ্যমণি হয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তার একটি নাম ডক্টর ইউনুস। যারা আমাদের বাঙালি, অর্থাৎ যারা বাংলাদেশি এবং যারা প্রবাসী রয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশে, তারা আজ গর্বে বুক ফুলিয়ে হাঁটছেন। তার কারণ হচ্ছে ডক্টর ইউনুস এই যখন যুক্তরাষ্ট্রের মাটিতে পাড়া দিলেন, তখন পৃথিবীর অনেক দেশ দেশের সাংবাদিক, তারপর যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং যারা আমাদের বাংলাদেশি, অর্থাৎ যারা বাংলাদেশি প্রবাসী, তারা সেই যুক্তরাষ্ট্রের এয়ারপোর্ট থেকে তাকে যেভাবে অভিবাদন জানিয়ে, তাকে যে কিভাবে স্বাগত জানিয়ে আপনারা সেই স্থানে নিয়ে গেছে, সেটা আপনারা হয়তো বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। আসলে আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের একজন এমন ব্যক্তিত্ব থাকবে, রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে এবং রাষ্ট্রের কর্ণধার থাকবে, যাকে সারা পৃথিবীর মানুষ চিনে। আসলে ডক্টর ইউনুস একজন বিশাল ব্যক্তিত্ব। আপনারা সবাই জানেন তিনি শান্তিতে নোবেল পেয়েছেন।
এই ডক্টর ইউনুসকে ঘিরে সমস্ত পৃথিবীর মানুষ যতটা উল্লসিত, আমাদের বাংলাদেশের মানুষ আসলে অতটা উল্লসিত নয়। এর একটি কারণ আমি যদি মনে করি, সেটা হলো হিংসা। এই আত্ম অহংকারের কারণে ডক্টর ইউনুসকে দীর্ঘদিন ধরে তারা অবমাননা করে আসছে। আমি আজকে কোনো রাজনীতিবিদের কথা বলবো না, আমি উল্লেখ করতেও চাই না বিষয়টা। আসলে ডক্টর ইউনুসকে মানুষ যতটা চিনে, এবার জাতিসংঘে ডক্টর ইউনুস গিয়ে যে সাড়া ফেলেছে, স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে যেভাবে জড়িয়ে ধরেছেন, তার সাথে যেভাবে ছবি তুলেছেন, এটা আসলে একটা খুব আনন্দের বিষয় যে এতদিন ডক্টর ইউনুসকে মানুষ চিনত, অর্থাৎ বর্তমানে ডক্টর ইউনুস বাংলাদেশের মানচিত্রে, অর্থাৎ বাংলাদেশের যে পতাকা, লাল সবুজের পতাকাটা সারা পৃথিবীর মাঝে তিনি তুলে ধরেছেন। তিনি অনেকগুলো বিষয় নিয়ে সেখানে আলোচনা করেছেন, আমাদের এই রাষ্ট্রের যে অর্থনীতি দুর্বলতা এবং যে ছাত্র সমন্বয়ক সম্পর্কে আলোচনা করছেন, আবু সাইদ খুন হয়েছেন সে বিষয়ে তিনি আলোচনা করেছেন। আসলে আমরা এমন একটি মানুষকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই যিনি সারা বিশ্বের কাছে সমাদৃত, বিশ্বের কাছে একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্বের মধ্যে একজন, সেটা আমাদের বর্তমানে ডক্টর ডক্টর ইউনুস। আপনারা জানেন যে তিনি নোবেল বিজয়ী। তিনি এবার যে জাতিসংঘ জাতিসংঘের উনআশিতম অধিবেশনে তিনি আলোচনা করেছেন। আপনারা জানেন যে তাকে ঘিরে মানুষ যে কতটা আনন্দিত হয়েছে, কতটা উল্লসিত হয়েছে, কতটা গর্বিত হয়েছে, এই বিষয়টা আপনারা যদি এই বর্তমান যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোতে যদি আপনারা চোখ না রাখেন তাহলে বুঝতে পারবেন না। তিনি এই অধিবেশনে বিভিন্ন খাতে সংস্কারের কথা বলেছেন। তিনি আরও একটি কথা বলেছেন যে সব কিছু সংস্কার না করে আসলে নির্বাচনে যাওয়া যাবে না, এটা একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে অর্থনীতি, গত পনেরো বছরে আমাদের অর্থনীতির যে ধস নেমেছে, আমাদের যে রিজার্ভ কমে গেছে, আমাদের যে ডলার সংকটে রয়েছে বাংলাদেশ, আসলে আমরা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষরাও ডলারের অভাবে বর্তমানে বিভিন্ন দেশ থেকে তারা আমদানি করতে পারছে না, আপনি এলসি করতে পারছে না। তার কারণ হচ্ছে এই লেটার অফ ক্রেডিট করতে গেলে আপনাকে প্রথমে আপনাকে সেই পরিমাণ, যে পরিমাণ আপনি পণ্য বাংলাদেশে আনবেন সেই পরিমাণ পণ্যটা আপনি আপনি সেই পরিমাণ অর্থ আপনাকে ওই দেশে প্রেরণ করতে হবে। আমরা দেখেছি গত দুই মাস আগেও আমাদের বাংলাদেশের যে ডলারের যে পরিমাণ দাম বেড়েছে, এতে সাধারণ যারা খুব ছোটোখাটো ব্যবসায়ী তারা সেই ডলার কিনে এবং সেই দেশ থেকে পণ্য আমদানি করে বাংলাদেশে বিক্রি করার মতো সেরকম অ্যাবিলিটিটা আমাদের এই সাধারণ ব্যবসায়ীদের নেই। ডক্টর ইউনুস এই জাতিসংঘ অধিবেশনে যেসব আলোচনা করেছেন, আমরা মনে করি যে এটা অত্যন্ত ফলপ্রসূ হবে। আর এই ডক্টর ইউনুসের হাতকে যদি আপনারা শক্তিশালী না করেন, তাহলে মনে রাখবেন যে আমাদের এই বাংলাদেশ পূর্বের ন্যায় একটি তলাবিহীন দেশ হতে খুব বেশি দিন বাকি থাকবে না। আমাদের মধ্যে যেমনই হিংসা বিদ্বেষ থাকুক না কেন, আমরা একটি দলের প্রতি হিংসা থাকতে পারে, বিদ্বেষ থাকতে পারে, কিন্তু আমাদের দেশকে রক্ষা করার পর আমরা দলকে নিয়ে চিন্তা করব, একজন আপনার রাজনীতিবিদকে নিয়ে চিন্তা করব। তার কারণ হচ্ছে আগে আমরা দেশ বাঁচাবো, এরপর রাজনীতি। আপনারা জানেন যে ডক্টর ইউনুস সম্পর্কে আজকে অনেকগুলো ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আলোচনা এসেছে। তারা তিনি ভারতের সাংবাদিকদেরকে এড়িয়ে চলেছেন। আসলে আপনারা সবাই জানেন যে ভারতের যে গণমাধ্যমগুলো, আসলে ওরা কতটুকু সাংবাদিকতা করে আমরা জানি না। দেখেছেন আমরা কিছুদিন আগে যখন এই পাঁচই আগস্ট বাংলাদেশ আমাদের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হলো, এই সাংবাদিকরা আমার মনে হচ্ছিল তারা ফুটপাতে চানাচুর বিক্রি করছে কিংবা কোনো রকম মলম বিক্রি করছে। যে তাদের যে অঙ্গভঙ্গি, তাদের যে কথা বলার যে অঙ্গভঙ্গিটা, এটা একেবারেই একটা অযোগ্য একজন সাংবাদিকের মতো। অর্থাৎ আমার মনে হচ্ছে আমাদের যে গুলিস্তানে যে ফুটপাতে আপনার কাপড় বিক্রি করে কিংবা ঔষধ বিক্রি করে, তাদের চেয়েও তারা জঘন্যতম সাংবাদিক। আর ডক্টর ইউনুস এই চিন্তাটা করেছে এইসব অপদার্থের দল কখন কি প্রশ্ন করে বসে এটা আসলে বোঝা খুব কঠিন, যার কারণে সম্ভবত ডক্টর ইউনুস এই ভারতীয় সাংবাদিকদেরকে এড়িয়ে চলেছেন আর তার সাথে কোনো কথা বলতে চাননি। আপনারা জানেন, আমি একটা মিডিয়াতে দেখেছি যে এই ভারতীয় সাংবাদিকরা আরও সাংবাদিক সহ সহ গণ্যমান্য ব্যক্তিদের লিফটের মধ্যে ধাক্কা দিয়ে ডক্টর ইউনুসের সামনে গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু ডক্টর ইউনুস আসলে খুব ঠান্ডা মাথার মানুষ, তিনি কোনো কথা বলেননি, তিনি তাদের সাথে কোনো কথা বলতেও চাননি। আর যার কারণে এই ভারতীয় গণমাধ্যমে আজকে যে সমালোচনা, সেটা হলো ডক্টর ইউনুস এই ভারতীয় গণমাধ্যমকে এড়িয়ে চলেছেন। আর এটাই আমি মনে করি যে সবচাইতে একটি বুদ্ধিমানের কাজ হয়েছে, তাদের সাথে কোনো কথা না বলে। চীনের সাথে আলোচনা হয়েছে, আমরা মনে করি যে চীনের সাথে যদি আমাদের এই ডক্টর ইউনুসের মাধ্যমে যদি আমাদের এই বর্তমানে ব্যবসার একটা দরজা খুলে যায়, তাহলে মনে হয় আমাদের বাংলাদেশে যারা ছোটোখাটো ব্যবসায়ী আছেন তারা অত্যন্ত সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে ব্যবসা করতে পারবে। আমরা আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে গার্মেন্টস সেক্টরটা রয়েছে, এই গার্মেন্টস সেক্টরটা মূলত চীনের বাজারটাকে প্রায় সিক্সটি পারসেন্ট আমাদের আয়ত্তে রয়েছে। তার কারণ হচ্ছে আপনার যে ফ্যাব্রিক্সগুলো বর্তমানে আসে, আপনারা দেখবেন যে গার্মেন্টসের যতগুলো সোয়াস ফাইলগুলো আপনারা বিভিন্ন এই আপনার এই বাইং হাউসে দেওয়া হয়, এর মধ্যে নব্বই পার্সেন্ট যে যে ক্লথগুলো অর্থাৎ কাপড়গুলো আছে, যেই ফ্যাব্রিক্সগুলো আছে, সেই ফ্যাব্রিক্সগুলো বেশিরভাগই চাইনিজ। যার কারণে এই চায়নার সাথে যদি ব্যবসার একটা দরজা খুলে যায়, তাহলে আমি মনে করি, আমরা মনে করি এবং আমরা আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা মনে করেন যে আমাদের জন্য অনেকটা লাভ, আমরা লাভবান হব এই চায়নার কাছ থেকে আমরা যদি স্বল্প মূল্যে এবং সুন্দরভাবে এই যদি আমরা ফ্যাব্রিক্সের ব্যবসা করতে পারি। শুধু চায়নার সাথে শুধু ফ্যাব্রিক্সের ব্যবসা নয়, বাংলাদেশে অনেকগুলো আশি পার্সেন্ট পণ্যই এখন বর্তমানে চাইনিজ, যার কারণে আমরা চাইনিজ চায়না ছাড়া আমরা কোনো দিকেই এই আপনার দৃষ্টিপাত করতে পারছি না। যদিও ইন্ডিয়ান কসমেটিক্স আমাদের বাংলাদেশে সয়লাব, হ্যাঁ, যার কারণে আমরা ইন্ডিয়া থেকে এখন বর্তমানে খুব বেশি একটা যে আমরা লাভবান হব সেটা নয়, কারণ ইন্ডিয়া আমাদের সাথে যেভাবে আচরণ শুরু করেছে, এই আচরণ থেকে আমার মনে হয় না যে আগামী দু এক বছরের ভিতরে বা ভিতরে বাংলা ইন্ডিয়া থেকে আমরা খুব বেশি কিছু আমদানি করতে পারবো।
আমরা চাই যে ডক্টর ইউনুসের হাতকে একটি শক্তিশালী করে আবার কমপক্ষে যতদিন ডক্টর ইউনুস থাকবে, যতদিন পর্যন্ত সংস্কার না হবে, বাংলাদেশের বিভিন্ন সেক্টর সংস্কার না হওয়া পর্যন্ত যাতে এই নির্বাচন না হয়, আর সংস্কার করার পরেই যাতে নির্বাচন হয়, এই নির্বাচনের মাধ্যমে যাতে একটি আপনার গণতান্ত্রিক দল ক্ষমতায় আসে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।